বাণিজ্য মেলার বাসগুলো এখান থেকে ছাড়তেছে আর কি, এই জন্য অনেক শালার পুত। কবে যে এই অটো রিক্সাগুলো বন্ধ হবে, অল্পের জন্য লাগাই দিছিল আমারে। এই যে এটা তো হাঁস না, এটা হাঁস। এই যে এটা হচ্ছে গরু, তারপরে ওইখানে মুরগি না, এটা কি? আহ, নাক দিয়ে ঝোল বের হয়ে গেছে, এত ঝাল। আর ও তো খুব মজা করে খাইছে, ঝাল ওর ভাল লাগে।
আসসালামু আলাইকুম, welcome to the Moto Maverick. আমরা আবার অনেক দিন পর ব্লগ করতেছি, আমাদের এখন রেগুলার করা হয় না।
মাঝখানে তুমি অসুস্থ ছিলে তো এই জন্য করা হয় নাই।
হুম,
আর আর কি, তো আজকে একটু বেরোবো, আজকে হচ্ছে শুক্রবার, আজকে একটু তিনশো ফিট যাবো, তিনশো ফিট গিয়ে হাঁস চাপটি পিঠে দিয়ে হাঁসের মাংস খাবো, এই জন্য বেরোচ্ছি আর কি। তো আজকে শুক্রবার, দেখি এখনও বিকাল, দেখি যেতে যেতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে আর কি।
এখনো এখনো বিকাল চারটা বাজে।
আর মাঝখানে বাইকে তেল নিতে হবে, বাইকের তেল শেষ। তো ঠিক আছে, এখন বেরোই, বের হয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। আমরা এখন যাচ্ছি তেল নেব, তেজগাঁও লিং রোডে ওইখানে আইডিয়াল ফিলিং স্টেশনে যাব, গিয়ে তেল নেব। তেল নেওয়ার পরে তারপর হচ্ছে তিনশো ফিটের দিকে যাব আর কি। তো যেটা বলতেছিলাম যে সামিয়া একটু অসুস্থ ছিল, সামিয়ার যেটা হয়েছিল ওর পায়ে হচ্ছে ছোট একটা ফোসকার মতো হয়, ওই ফোসকাতে পানি জমে, পানি জমার পরে ওই ফোসকাটা হচ্ছে ধরেন গেলে যায়, তো গেলে যাওয়ার পরে যেটা হয় ওইটাতে ইনফেকশান হয়ে যায়। ইনফেকশান হয়ে এরপরে এরকম ভেতরের দিকে প্রায় আধা ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ পকেট হয়ে যায়, মানে ভিতরে ময়লা পানি টানি পুষ টুস এগুলো জমে আর কি। তো ডাক্তার দেখায়, ডাক্তার বলে যে এটা ড্রেসিংয়ের উপর থাকতে হবে, ড্রেসিংয়ের উপর থাকলে এটা ঠিক হয়ে যাবে। তো গত এক দেড় সপ্তাহ ধরে আমাদেরকে প্রত্যেক দিনই ড্রেসিং করতে হয়েছে। আর এখন ভালোর দিকে আছে, এখন হচ্ছে একদিন অন্তর একদিন ড্রেসিং করতে যাইতে হবে আর কি। তাও এখনও মানে ভিতর থেকে পুরোপুরি ইয়ে হয়ে আসে নাই, মানে গর্তটা ভরাট হয়ে আসে নাই। তো দোয়া করবেন যাতে এটা ঠিক হয়ে যায় তাড়াতাড়ি আর কি। এখন একটু ব্যথা ট্যাথা কমছে, এই জন্য ভাবলাম যে অনেকদিন তো বের হই না, এই জন্য আজকে একটু বের হই। আমরা ফুয়েল পাম্পে চলে আসছি, ফুয়েল স্টেশনে চলে আসছি। এখন দেখি টাঙ্কি ফুল করে নেবো আর কি। ফুল ট্যাঙ্কি তেল নিয়ে নিলাম, পুরো ট্যাঙ্কিতে প্রায় পনেরোশো পঁচিশ টাকার তেল ঢুকছে। এখন যাব হচ্ছে গুলশান হয়ে তিনশো ফিট। আজকে শুক্রবার দেখে গুলশান কত ফাঁকা, অথচ এই রোড দিয়ে যাইতেই যে কি অবস্থা হয় প্রত্যেকদিন সকালবেলা। আমার আমার অফিসটা হচ্ছে গুলশান এক আর দুইয়ের মাঝখানে। তো এখানে মানে এই গুলশানের মানে ইয়ে থেকে পুলিশ প্লাজা, কনকর্ড পুলিশ প্লাজার ওইখান থেকে ইয়ে পর্যন্ত যাইতে, গুলশান এক পার হয়ে মাঝখানে যাইতে, এক আর দুইয়ের মাঝখানে যাইতে যে কি পরিমাণ প্যারা নিতে হয়, অথচ আজকে কত ফাঁকা। এক টানে চলে আসলাম পুরা, সিগন্যালও পড়লো না। এই তাড়াতাড়ি টানো, সিগন্যাল যাতে না পড়ে। এই যে পার হয়ে গেলাম। আহ প্রত্যেক দিন যদি এরকম থাকতো, মাত্র ধরেন আমার বাসা থেকে তাইলে অফিসে আসতে কত ম্যাক্সিমাম ফিফটিন টু টোয়েন্টি মিনিটসও লাগতো না, ফিফটিন মিনিটসের ভিতরেই চলে আসা যেত। আর অথচ এই বাইক নিয়ে আসতেই প্রায় চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট লেগে যায়। আমি মাঝে মাঝে হেঁটে আসি অফিসে, তো আমার হেঁটে আসতেও এক ঘন্টার কাছাকাছি লাগে, তো বাইক নিয়ে আসলেও পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে। তো মাঝে মাঝে মনে হয় যে বাইক চালাই আর লাভ কি, তাড়াতাড়ি আসা যায় না বাইক নিয়ে। আমরা গুলশান দুই হয়ে ডানে চলে যাব, আশা করি জ্যাম থাকবে না। যমুনা ফিউচার পার্কের সামনে জ্যাম থাকার কথা, যদি থাকে তাহলে হয়তো একটু লেট হবে আর কি। ওয়াও, জ্যামের ভিতরে আসলে বাইক চালায় মজা নাই, ফাঁকা রোডে বাইক চালায় যে মজা। আর ঢাকা শহরটা হচ্ছে ছোট্ট একটা শহর, কিন্তু এই জ্যামের কারণে ধরেন এই ঢাকা শহরে এই মাথা থেকে ওই মাথায় যাইতে মানুষের কি বলবো ঘাম ছুটে যায়। অথচ ঢাকা শহরে যদি জ্যাম না থাকে, একটা বাইক নিয়ে এই মাথা থেকে ওই মাথায় যাইতে ম্যাক্সিমাম আধা ঘন্টা, আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট, এর থেকে বেশি না।
সিগন্যাল পড়ে গেছে, আমরা যাব ডানে, ডানে যাওয়া যাবে না এখন। গুলশান দুইয়ের যে চত্বর, এই চত্বরে সবাই যেভাবে সিগন্যাল মেনে চলে, ধরেন টাইম দেওয়া আছে, টাইম শেষ, কেউ আর আগায় না, টাইম গ্রিন টাইম শুরু হয়ে যায়, গ্রিন আলো দিয়ে তখন হচ্ছে যাওয়া শুরু হয় আর গ্রিন লাইটটা চালু হয়ে যায়। এরকম যদি সব জায়গায় মানে হইতো তাহলে যে কি সুন্দর হইতো, কিন্তু কিছু বলার নাই। আসলে এটার জন্য দোষী আমরাই, মানে যেমন গুলশান একের চত্বরটাতেও কিন্তু এরকম না, মানে কেউই সিগন্যাল মেলে না, যে ম্যানুয়ালি ম্যানুয়ালি সিগন্যাল ইয়ে করা হয়, মানে যখন পুলিশ ছাড়ে তখন যায়। কিন্তু গুলশান দুই এরটা হচ্ছে অটোমেটিক, তো এখানে একমাত্র অটোমেটিক, ভালো লাগে এটা, আর সবাই মেনেও চলে, কিন্তু ওই দিকটা মেনে চলে না। আর একটা জায়গা আছে ক্যান্টনমেন্টের ভেতরে, ক্যান্টনমেন্টের ভেতরে সবাই মেনে চলে, নাইলে যে ইয়ে খাবে, মামলা খাবে এমপির কাছে, মিলিটারি পুলিশের কাছে, এই জন্য সবাই মেনে চলে। এখান থেকেই জ্যাম শুরু হয়ে গেল। আল্লাহ, আমি তো ভাবছি নর্দা পার হইলে জ্যাম শুরু হবে, ধোয়া ধোয়া ধোয়া। এই যে নর্দার আগ পর্যন্ত জ্যাম। ও জ্যামের ভিতর আর কি কথা বলবো, পরে কথা হচ্ছে আপনাদের সাথে। অনেক জ্যাম পের হয়ে এই যে এখন তিনশো ফিটে ঢুকবো। আর এদিকটায় হচ্ছে কুড়িলে যেটা হইছে, কুড়িলে হচ্ছে বাণিজ্য মেলার কারণে ওইখানে ওই যে দোতলা বাসগুলা দাঁড়ায় আছে, এই জন্য অনেক জ্যাম। বাণিজ্য মেলার বাসগুলা এখান থেকে ছাড়তেছে আর কি, এই জন্য অনেক। শালার পুত। কবে যে এই অটো রিক্সাগুলো বন্ধ হবে, অল্পের জন্য লাগাই দিছিল আমারে। এই যে ও আজকে তো শুক্রবার, এই জন্যই বাণিজ্য মেলায় জ্যামটা বেশি, বাণিজ্য মেলার জ্যামটা বেশি হচ্ছে এই জন্যই যে আজকে শুক্রবার। যাই হোক, এখন আমরা তো যাব নীলা মার্কেট, দেখি ওইখানে কি পরিমাণ ভিড় থাকে। আমরা হচ্ছি এই যে নীলা মার্কেট, এখানে চলে আসছি। এখন হচ্ছে কোনো এক জায়গায় বসে দেখি পিঠা খাবো আর কি। আগে একটু ঘুরে আসি। অনেক পিঠার দোকান, মানে পিঠার দোকানের অভাব নাই, পুরাই জমজমাট অবস্থা।
এই যে এখানে চাপটি পিঠা বানাচ্ছে। চাপটি পিঠা কত করে আপা? পনেরো টাকা। আর কি কি আছে চাপটি পিঠার সাথে?
হাঁস আছে, মুরগি আছে, গরু আছে,
এটা তো হাঁস না?
রুটি আছে।
এটা হাঁস।
হ্যাঁ, এটা হাঁস।
এই যে এটা হচ্ছে গরু, তারপরে ওইখানে মুরগি না? এটা কি?
এটা মুরগি শেষ হয়ে গেছে।
আচ্ছা, হাঁস কত করে, মুরগি কত করে, ইয়ে গরু কত করে? সবই তিনশো টাকা, যেটাই খাই। আচ্ছা, আমরা হাঁস খাবো, আমরা মুরগি খাবো না। তা আমাদেরকে ইয়ে দেন, একটা হাঁস দেন আর চাপটি পিঠা দেন।
আবু একটা আসবে।
ঠিক আছে, আসো। এই যে আমাদের খাবার চলে আসছে, চাপটি পিঠা আর হাঁস। খাও, খেয়ে বলো কেমন লাগতেছে। অনেক কষ্ট করে আসছি, সে কি পরিমাণ জ্যাম ঠেলে আসছি বলার বাইরে। দেখি খেয়ে দেখি কেমন লাগে। এর আগে অবশ্য আমার এজাজকে নিয়ে একবার আসছিলাম, ওটা ওইদিকে আরেকটু ওইদিকে খাইছিলাম ওটা। এখন এখানে দেখি কেমন। এটা নতুন আরেকটা দোকান। এটা আমরা ইয়েতে এর আগে যখন খাইছিলাম তখন দামটা তিনশো টাকা ছিল না, ওটা মনে হয় আড়াইশো টাকা করে খাইছিলাম হাঁসটা।
এটা ইয়েলো কালার, ধনিয়া পাতা দিছে ভিতরে, ধনিয়া পাতা।
রসুন,
ওরা বাটা মশলা দিয়ে বানিয়েছে এটা।
হ্যাঁ বাটা মশলার ইউজ হয়েছে এটাতে, বোঝা যাচ্ছে। হাঁসের কালারটা একটু ভালো করে দেখাই আপনাদের, দেখেন মানে কালারটাই সেই, তবে ঝাল অনেক। মজার ব্যাপার হচ্ছে অনেক ঝাল,
ঝাল, যারা ঝাল কম খায় তারা তাদের জন্য একটু সমস্যা।
যারা ঝাল কম খান তাদের জন্য সমস্যা, এছাড়া সমস্যা নেই। রসুনও আছে, আস্ত রসুন দেওয়া।
ঠিক আছে, আমরা খেয়ে নিই, ওটা দেখার দরকার আছে।
খেয়ে দিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। খাওয়ার পর আমার ঝাল লাগতেছে, এই জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম। আহ, নাক দিয়ে ঝোল বের হয়ে গেছে, এত ঝাল। আর ও তো খুব মজা করে খাইছে, ঝাল ওর ভাল লাগে। আর রসুন দিছিল, রসুনটা খাওয়ার পরে গরম লাগতেছে।
আমার তো ঝাল লাগে না।
তোমার ঝাল লাগে নাই? আমার ঝালে নাক দিয়ে পানি বের হয়ে গেছে। আল্লাহ আল্লাহ।
আমরা চারটা চাপ্টি পিঠা খাইছি আর হাঁস একটাই নিছি, পরবর্তীতে আবার ঝোল নিয়েছে একটু। এখন আমরা একটু পরে যাবো, ওইদিকে একটা মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকানে কি কি মিষ্টি পাওয়া যায় এটা দেখাবো। মিষ্টি খাবো না, মিষ্টি খেয়ে খেয়ে আমরা মোটা হয়ে যাচ্ছি। আমরা মিষ্টির দোকান এখানে চলে আসছি, এখানে বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়, অনেক মিষ্টি।
মামা কি খাইবা? এদিকে মামা কম মিষ্টি, ভালো মিষ্টি,
কত করে পিস এটা?
ষাট টাকা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ও আগে ডিসাইড করে।
টেস্ট করে মামা দাঁড়া।
দাঁড়ান, ও কোনটা খাবা তুমি? খাবা এটা খাবা?
না না, কোনো মিষ্টি।
মিষ্টি খাবা না?
কম কম একদম কম। কোনটা
ওইটা ওইটা কত?
এটা দধি না?
যদি হ্যাঁ হ্যাঁ যদি তারপর আপনার
দধি কত করে?
ইয়ে একটু কম দেন, রস কম দেন একটু,
যদি তার পঞ্চাশ টাকা।
দধি খাবা?
রস একটু কমায় না।
আবার কেজি
এটা না, এটা না, এটা চাপ খাইছে, এটা না, চাপ ছাড়া। খেয়ে বলো কেমন?
আচ্ছা তুমি করো
সবাই এত ব্যস্ত। দেখি আমাকে একটু দাও,
আর তুমি আয়োজন সমস্যা নাই। দুধটা বেশি পড়ে যায় বুঝছেন না, বুড়ি রাপানা ভাবতে ছোট ভাই পড়ে যায় বুঝছেন।
দুটো মজা। এখানে অনেক মাছও পাওয়া যায়, যে বাটা মাছ, বড় বড় বাটা মাছ। এটা হচ্ছে কই, শিং, মাগুর, শোল মাছ, চিংড়ি, অনেক বড় রুই।
বাচ্চা, বোয়ালের বাচ্চা।
এটা আর মাছ, আর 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 মাছ, বোয়াল না। এটা হচ্ছে চিতল মাছ। কিনবে নাকি? মাছের অনেক দাম। এই যে এখানে কুমড়ো ফুল, তারপর হচ্ছে সেগুলো পাওয়া যাচ্ছে। কুমড়ার দাম শুনে তো মাথায় হাত, কুমড়া নাকি একশো বিশ টাকা। লাল শাক কি এটা এখানকার? এখানকার লাল শাক আচ্ছা ঠিক আছে, তিন মুঠা আপনি চল্লিশ টাকা রাখেন, চল্লিশ টাকা রাখা যাবে না। আরে তিন মুঠা দেন, পঞ্চাশ টাকা দেন। না কফি লাগবে না।
সিম লন, সিম আছে, ভালো সিম আছে।
সবজি আছে এখানে, ভালো ফ্রেশ সবজি পাওয়া যায়, কিন্তু একটু দাম বেশি।
আমরা এই যে তিনশো ফিট থেকে চলে যাব এখন। আমাদের মানে এখানে একটু সবজিও কিনলাম, সবজি বলতে শাক কিনলাম।
লাল শাক
তারপরে মিষ্টি খাবে না সামিয়া, পরে দই খাইছে। দইটা কেমন ছিল?
মজা ছিল।
অনেক মজা ছিল দইটা। তো বাসায় চলে যাচ্ছি, আর অন্ধকারের ভিতরে বাইকে আর ভিডিও করব না।
তা আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
তো এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে আমাদের পেজটা এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পেজটা ফলো করে দেবেন। আপনাদের সহযোগিতাই আমাদের মানে আমরা গ্রো করতে আমাদেরকে হেল্প করবে। আর একটা জিনিস হচ্ছে, এখন থেকে আমরা ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব। তো পাবেন, সব আপডেটই পাবেন। আর সামনে অনেক কিছু করার ইচ্ছা আছে, ঠিক আছে, আমাদের সাথে থাকুন, থাকলে অনেক মানে বলে বলে দেবো এখন।
ইনশাল্লাহ। না।
আচ্ছা ঠিক আছে, সামনে অনেক কিছু আপনাদের জন্য ওয়েট করতেছে ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে।